যে কোনো ভাইরাল কিংবা ট্রেন্ডিং ছবির Prompt আপনারা পেলে কিন্তু খুব সহজে আপনারা সেই ছবিটি আপনার ছবি দিয়ে আপনি মেকিং কিংবা তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ভাইরাল ছবি কিংবা ট্রেন্ডিং ছবির Prompt আপনারা কিভাবে বের করবেন। আপনারা অনেকেই আছেন ফেসবুকে স্ক্রল করে করে ভিডিও দেখতেছেন, ইনস্টাগ্রামে টিকটকে ভিডিও দেখতেছেন, আপনার ছবি পছন্দ হলো, আপনি চাইলে ওই ছবি দিয়ে আপনার ছবি আপনি তৈরি করতে পারবেন। সেটার Prompt আপনি বের করে কিভাবে সেটার Prompt আপনি বের করবেন সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজে সবকিছু বুঝতে পারবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই মনে করেন আপনি ফেসবুকে ঢুকলেন, ফেসবুকে ঢোকার পর আপনি একটা ট্রেন্ডিং কিংবা ভাইরাল ছবি আপনি দেখতে পেলেন। আপনি কি করবেন, সেই ছবিটি সেখান থেকে আপনি সেভ কিংবা ডাউনলোড করবেন, অথবা আপনি টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আপনি যে কোনো ভিডিও দেখলেন, যে কোনো ছবি দেখলেন যেটা ভাইরাল বা ট্রেন্ডিং আছে, আপনি কি করবেন সেটাকে স্টপ করে আপনি একটা স্ক্রিন রেকর্ড নেবেন, তাও কিন্তু আপনি করতে পারবেন। এরপর আপনি যে কাজটি করবেন, ছবিটি প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে, ভাইরাল ছবিটি যে এডিট করেছে তার ছবিটি। দেন আপনি কি করবেন, গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন আপনার। দেন এখান থেকে আপনি সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন জেমিনি লিখে। দেন এখান থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন, তাহলে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। কিভাবে Prompt আপনারা বের করবেন সেটা দেখাচ্ছি এবং শেষে কিভাবে ছবিটি তৈরি করবেন সেটাও দেখিয়ে দিব, ঠিক আছে? এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। সো এর আগে এখান থেকে আপনাকে দেখেন ক্রিয়েট ইমেজ এটাকে সিলেকশন করতে হবে। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে গ্যালারি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এবার আপনি ট্রেন্ডিং ছবিটি এখান থেকে সিলেকশন করবেন, যেটা আপনি সেভ করেছেন কিংবা স্ক্রিনশট করেছেন ভিডিও থেকে। এবার এখানে আপনাকে একটা জিনিস লিখতে হবে, সেটা আপনি বাংলা লিখতে পারেন আবার ইংরেজিতে লিখতে পারেন, তবে আমি রেকমেন্ড করব ইংরেজিতে লিখলে ভালো। আপনি লিখবেন ভাইরাল ছবিটি দিয়ে give me a prompt so that I can create same photo with my image. মানে আপনি এখানে এসে জেমিনিকে বলবেন আমি যে ছবিটি দিয়েছি সেটার একটি Prompt আমাকে বের করে দাও হুবহু। এরপর আপনি কি করবেন, এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে দেখেন জাস্ট কিছু সময়ের মধ্যে জেমিনি কি করবে, আপনি এখানে যে ভাইরাল ছবিটি দিবেন সেটার Prompt আপনাকে রেডি করে দিবে। জাস্ট আমরা একটু অপেক্ষা করব। এবং দেখেন আমাকে কিন্তু এখানে দেখেন ফর্মটা কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফর্মটি কপি করার জন্য এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফর্মটি সিম্পলি কপি হয়ে যাবে, ঠিক আছে? অথবা আপনি এখান থেকে টিপে ধরে এটাকে টিপে ধরে এখান থেকে আপনি কপি করতে পারবেন। কপি করার পর আমি এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে নিউ চ্যাটে আসলাম, এখানে আবার নিউ চ্যাটে আসলাম। এবার আমি যে কাজটি করব, ছবিটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি নিজের ছবি দিয়ে, ফ্রন্টটা দিয়ে। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করব, দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, দেন গ্যালারি অপশনে ক্লিক করব। এবার আপনি যে কাজটি করবেন, আপনার ছবিটি যাতে স্পষ্ট দেখা যায় ওরকম একটি ছবি আপনি সিলেকশন করবেন, যে ছবি দিয়ে আপনি এই ছবিটি এডিট করবেন কিংবা তৈরি করবেন। আমি আমার এই ছবিটি সিলেকশন করলাম, দেন ডানে ক্লিক করে দিবেন।
এরপর একটু আগে আপনি যে ভাইরাল ছবি থেকে Prompt আপনি বের করেছেন সেটা আপনি টিপে ধরে এখানে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন কি হয়, এখন কিন্তু আমরা ম্যাজিকটা দেখতে পারবো কি হয়। দেখেন আমরা একটু অপেক্ষা করব। এবার দেখেন ভাই, এখানে আমি স্ক্রল করলাম, স্ক্রল করার পর এটা দেখেন একদম লাইভ প্রুফ আমার ছবি দিয়ে কিন্তু সে ছবিটা আমি তৈরি করে ফেলেছি ওই Prompt দিয়ে। এবার ছবিটা এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করলে ছবিটি ডাউনলোড হয়ে যাবে এবং ছবিটি আপনার গ্যালারি থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি আপলোড করতে পারবেন। আর এভাবে যে কোনো ট্রেন্ডিং কিংবা ভাইরাল ছবির আপনি Prompt তৈরি করে যে কোনো ছবির সেখানে আপনার ছবি দিয়ে আপনি সেটাকে এডিট করে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।